হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইচ্ছে ডানা থেকে আমি আশুরা। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আমি এই যে সকাল থেকে ব্লগ ভিডিওটা নিয়েছি। রাতের মুরগির মাংস ছিল আলু বেগুন দিয়ে, তো সবজি দিয়ে যেহেতু সবাই রুটি পছন্দ করে তাই একটুখানি তরকারি রয়ে গিয়েছিল, নতুন করে আর তরকারি করিনি। তো এখানে রুটিটাও রাতে করে রেখেছিলাম, যেহেতু এখন শীতকাল রুটিটা রাতেই করি। রুটি ভেজে নিয়েছি, তার মধ্যে দুধ ঘন করা শেষ হয়ে গিয়েছিল, তো তারপর ঝটপট চা করে চলে এসেছি দুপুরের রান্নায়। এখানে বেগুন কাটতে বসে তো আমার মাথায় ঘুরে যাচ্ছিল যে এখানে আমি যতটুকু বেগুন কেটেছি ঠিক ততখানি বেগুন নষ্টও বেরিয়েছে। এর আগের দিন বেগুন কেটেছিলাম, এত সুন্দর ছিল বেগুনগুলো, আমি দেখে বলছিলাম যে শীতকালে বোধহয় এরকম ফ্রেশ বেগুন পাওয়া যায়। তো আজকে আবার উল্টোটা হয়ে গেছে, ঠিক এক কেজি বেগুনের মধ্যে দেখা যাবে যে তিনটা বেগুনই পুরোপুরি নষ্ট বেরিয়েছে আর কি সব মিলায়। তো তারপর এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এখানে মরিচ বাটাটা একদম লাস্টের দিকে ছিল, তাই বাটিটা ধুয়ে দিয়ে দিয়েছি। এখানে অল্প পরিমাণে একটুখানি মাছ রান্না করব আজকে ঝোল করে। তো এখানে সব মশলাগুলো দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। তো শীতকাল এসেছে, এখন সবজি খেতে তো বেশ ভালো লাগবে, নতুন নতুন সবজি। আর এখনকার সবজিগুলো বেশ আর কি শীতের একটা আমেজ চলে এসেছে, তো সবজিগুলোতেও স্বাদ এসে গেছে। বেশ কিছুদিন আগেও যে সবজিগুলো খেতে খুব একটা ভালো লাগতো না, এখন মোটামুটি ভালোই লাগে। এখন তো মূলোটা ভালোই লাগে, ওই জন্য মূলাটা আমার শাশুড়ি মা খুব পছন্দ করেন, আমিও পছন্দ করি, কিন্তু মূলার ঝোলটা আমার কাছে বেশি ভালো লাগে আর কি ঠান্ডা হলে। তো আজকে মূলার জন্যই মূলত এই মাছটা রান্না করছি। এই মাছ সবটুকু দিয়েই মূলার সবজিটা করব, মূলা বেগুনের ঝোল। তো মাছটা ভালো করে কষিয়ে এখানে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়েছি। আর এই কড়াইটার পরে পরিষ্কার করে নিইনি মাছ ধুয়ে নামিয়ে, কারণ হচ্ছে এখানেই আর কি মাছ দিয়েই সবজি করব, তো তাই এই কড়াইয়েই পেঁয়াজ বেরেস্তা দিয়ে এখানেই সবজিটা দিয়ে দিব। তো কথা বলতে বলতে দেখেন আমার পেঁয়াজটা সুন্দর বেরেস্তা হয়ে এসেছে। এখানে বেগুন আর মূলা দিয়ে দিয়েছি, সাথে বাকি মশলাগুলোও দিচ্ছি। এই মূলা আর বেগুনের তরকারি হোক, মানে এই দুটোর ক্ষেত্রে আমার লবণ দিতে একটুখানি মানে কেমনই যেন লাগে। তারপর হচ্ছে লাউ, কারণ এগুলোতে একটু লবণটা পরিমাণে কমই খেতে হয়, তো আমি এজন্য দেওয়ার সময় একেবারেই কম করে দেই, লাগলে একটুখানি পরে দিয়ে দেই। তো দেখলাম মূলাটা খুব বেশি ভালো ছিল না মনে হয়, কারণ দোকানে হয়তো বা এটা ছিল, তো একটু দেখে মনে হচ্ছিল যে এটা একদম তাজা নয়। তবে তাজা সবজির স্বাদ বরাবর বেশিই হয়, আমরা তো আসলে ওভাবে পাই না তাজা সবজি। এখানে যে মূলা শাক বসিয়ে দিয়েছি, মূলা শাকটা অনেক বড় বড় ছিল, কিন্তু এত সুন্দর যে সিদ্ধ হবে আমি চিন্তাই করিনি। এখন তো একদম মানে এত সুন্দর বাজার ভর্তি শাক, আপনি কী শাক নেবেন, সবগুলোই পাওয়া যায়। আমার আমার মনে হয় আর কি প্রতিদিন একটা করে শাক থাকুক, মানে চেঞ্জ করে করে, তাহলে ভালো লাগে। আমার শাকে কোনো ক্লান্তি নেই, শাকটা আমার বেশ পছন্দের, সব শাকই আমি পছন্দ করি খেতে মোটামুটি। তার মধ্যে লাউ শাকটা বেশি পছন্দ করি, ওটা বেশি ভালো লাগে লাউ শাক। আর হচ্ছে শীতকালে পালং শাকটা। তো এই যে মূলা শাকটা আমি এখানে বাগার দিয়ে নিয়েছি এবং মূলা শাকটা খুব বেশি মজা হয়েছিল খেতে। সচরাচর তো শ্বশুরাব্বু শাকটা কম পছন্দ করেন, কিন্তু আজকে মূলা শাকটা ওনারও খুব বেশি ভালো লেগেছিল। বলছিল যে মনেই হচ্ছে না মূলা শাক, দেখতে একটুখানি লম্বা লম্বা লাগছিল। আমিও বলছিলাম যে আজকের শাকগুলো কেন যেন বড় নিয়েছেন। তো তারপর দেখছি যে রান্নায় বেশ ভালো হয়েছে। এই যে পুরো মাছটাই দিয়ে দিয়েছি, শুধু এক পিস উঠিয়ে রেখেছি, যেহেতু আমার হাজব্যান্ড আর কি মূলা বেগুন খায় না, তো তাই তার জন্য এক পিস মাছ উঠিয়ে রেখেছি। এখানে এই যে মাছের তেল আর একটুখানি পেটি ছোট ছোট করে কেটে এটাই যে বাগার দিয়ে নিলাম। এটা একটু বেগুন দিয়ে রান্না করব, এটা তো সবার পছন্দের, খুব এটা খুবই পছন্দ করে সবাই আর কি, আমার নিজেরও অনেক ভালো লাগে। ওদিকে মূলা বেগুন হয়ে গিয়েছে, ভাজা জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখানে এই যে তেলটা কষিয়ে এসেছে ভালোভাবে, মানে তেলটা ছাড়তে শুরু করেছে। তারপর এখানে বেগুন দিয়ে দিয়েছি, এই বেগুনের পানিতেই বেগুনটা সিদ্ধ হয়ে যাবে সুন্দরভাবে। তারপর ভাজা জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব, নিচে একটু লাগা লাগা করে। ওই একটু লাগা লাগা হলে না মানে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো ফাইনালি এই যে ভাজা জিরার গুঁড়োটা দিয়ে দিলাম। তারপর আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে এটা নামিয়ে নিব। তো আজকে রান্নাবান্না এগুলোই ছিল, যেহেতু আপনাদের সাথে টুকিটাকি ভিডিও আমি শেয়ার করি, তাই আর কি রোজ একটু করে চেষ্টা করি রেগুলার দেওয়ার জন্য। এই যে মূলা বেগুনের ঝোল এটা, তার সাথে এই যে এক পিস মাছ উঠিয়ে রেখেছিলাম, আর এই যে হচ্ছে মূলা শাক ভাজিটা, আর মাছের তেল পেটি দিয়ে বেগুন। অনেক তেল বের হয়েছে মাছের, মানে বেশ মোটামুটি তেলটা ভালো ছিল, একদম ফ্রেশ। তো আজকের খাবার দাবার এগুলোই ছিল। তারপর কেন যেন শাশুড়ি মায়ের পানের বাটিটা দেখে মনে হচ্ছিল একটুখানি পান খাবো কিনা। তো যেহেতু আমি খুব একটা ওভাবে খাই না, আর আমার হাজব্যান্ড পছন্দও করেন না এই যে চুন দিয়ে পান খাওয়াটা, আর আমি চুন খেতেও পারি না ওভাবে, মানে মুখটা যেন কেমন হয়ে যায়। তারপরও ইচ্ছে করছিল একটুখানি খাই, তো খেয়েই নিলাম। আপনারা খাবেন নাকি? খেলে চলে আসবেন। আমার শাশুড়ি মায়ের সুপারি অনেক সুন্দর। তারপর রুমে এসে দেখি রুমের এই অবস্থা, সব দরজা জানালার লাইট অফ করা, সব গুছিয়ে নিয়েছি। তারপর এই যে কিছু বাজার গোছানোর ছিল, এগুলো গুছিয়ে রেখেছি। আর যেহেতু দুজনেরই একটু ঠান্ডা লাগার সমস্যা হয়েছে, তাই একটু এখানে একদম মশলা দিয়ে রং চা করে নিয়েছি। এটা দুজনেই খাবো। এত সুন্দর কালার কিভাবে হয়েছে, আর চায়ের টেস্টটাও বেস্ট হয়েছিল। তো দুজন মিলেই বসে বসে সন্ধ্যার দিকটাতে চা খেয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।